তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন বৃষ্টি নামলে কাঁচামালের যে পজিশনটা হয় কাঁচামালে, এবং যারা খোলা দোকান করে তাদের পরিস্থিতিটা দেখুন। তো এই যে কাঁচামাল ঢাকে রাখছে, তো আমি বৃষ্টিতে আটকে গেছি। তো দেখতেছেন কাঁচামাল এই যে উপরে তাঁবু টানাইছে, তারপরে আবার ভিজে যাচ্ছে কাঁচামাল। খুবই অবস্থা খারাপ। এই যে দেখতেছেন এই পাশে ঢাকা রয়েছে, যে পানি পড়তেছে উপর থেকে, খুবই অবস্থা খারাপ। বৃষ্টি নামলে আসলে যারা ভ্রাম্যমাণ দোকান কাঁচামালের এবং অন্যান্য যে দোকানটা, সেই দোকানগুলো পুরো ই হয়ে যাচ্ছে। তো প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে বলার বাইরে, কাঁচামালের সব অবস্থা কাহিল। তো এই পাশে দেখতেছেন খুবই অবস্থা খারাপ, পানি পুনিতে অবস্থা খুবই নাজাহেল অবস্থা। চলো মিয়া, পুরো ভিজেছে।
ওই কাকা,
পাঁচটা, পাঁচটা, পাঁচটা। তো পুরো একবারে বৃষ্টিতে শেষ, পয়মাল পয়মাল হয়ে যাচ্ছে সবকিছু। অবস্থা খারাপ, বৃষ্টিতে ভিজে পড়ে যাচ্ছে এরা। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।